আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি এটা হচ্ছে জাস্ট আমাদের যে হোটেলের শেয়ার বিক্রি হবে সেই হোটেলের সেই হোটেলের সামনে। দেখেন, আপনাকে সবাই এখন বাংলাদেশে বা বিশ্বে খুব জনপ্রিয় একটা ইনভেস্টমেন্ট, সেটা হচ্ছে রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট। তো রিয়েল এস্টেট ইনভেস্টমেন্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে হোটেল শেয়ার ইনভেস্টমেন্ট। কেন বলছি? কারণ এটা হচ্ছে all kinds of business share. এখানে শুধু আপনি রিয়েল এস্টেট ইনভেস্ট করবেন, এটার প্রফিট হবে, প্রতি বছর প্রফিট পাবেন একটা টাকা। এবং এটাকে সবসময় অনেকে আমরা বলে থাকি যে সবচেয়ে হালাল, কারণ আপনি ব্যবসায়িকভাবে এই টাকাটা অর্জন করবেন। আর এই হোটেলের বিশেষত্বটা হচ্ছে অলরেডি এটা আপনার দেখছেন আপনি পাঁচ বারোতলা হয়ে গেছে, যেটাতে নান্দনিক একটা হোটেল বলবো, কারণ এখানে সব ধরনের, এই হোটেলে কক্সবাজারের মধ্যে সবচেয়ে বেশি সুবিধা সম্পন্ন এই হোটেল। কেন বলছি আমি আপনাকে বলি। প্রথমত এই হোটেলে মোটামুটি তিনটা সিন আপনার সিনেপ্লেক্স আছে, আপনার অসংখ্য সুইমিং পুল আছে এবং পার্সোনাল সুইমিং পুলেরও ব্যবস্থা আছে এখানে। বড় সুইমিং পুল ছাড়াও পার্সোনাল সুইমিং পুল, এছাড়া পাঁচ হাজার লোক সমাগম করা যায় এরকম একটা অডিটোরিয়াম আছে। আর এইটার লোকেশনটা হচ্ছে আমি আপনাকে বলি, এই যে দেখতে পাচ্ছেন প্রাচীর, ওপাশেই কিন্তু আছে আপনার সমুদ্র, আর এই পাশেই কিন্তু আপনার হোটেলটা, আর পিছন দিকে কিন্তু আপনার পাহাড়। তো এমন একটা হোটেল যেটা সামনে সমুদ্র এবং মোটামুটি সামনের দিকে সব হোটেলের সবগুলা জায়গা থেকে আপনি সি ভিউ দেখতে পাচ্ছেন। যেটা আমরা কক্সবাজারে আসি শুধু সমুদ্রের জন্য, সেই সমুদ্রটা এখানে আপনি খুব কাছ থেকে অবলোকন করতে পারছেন। তো আমার মনে হয় এই যে আমি এই দিকটা দিয়ে যেটা ধরছি এটা কলাতলি, এখান থেকে মাত্র এক কিলোমিটার পরেই হচ্ছে কলাতলি পড়ে, যেটা আমরা মেইন কক্সবাজার বলি, এবং এদিকে আমরা ইনানি। তো আমাদের এই জায়গাটা অলরেডি কিন্তু শহরের মধ্যেই, মানে আপনি কক্সবাজার থেকে অদূরে না। এটা আপনি এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো হোটেল টোটেল, কিন্তু এটা হোটেল জন, ফুললি হোটেল জন। তো সব মিলিয়ে কলাতলির যেসব হোটেল আছে বেশিরভাগটাই মেরিন ড্রাইভটা পাইনি। আমরা যে তিন একশো কিলোমিটার মেরিন ড্রাইভের কথা শুনি সবসময়, সেই মেরিন ড্রাইভটা কিন্তু এই হোটেলটাই পাচ্ছে। এবং এই হোটেলটা শুধু মেরিন ড্রাইভটা দুইটা জিনিস পাচ্ছে, সেটা হচ্ছে পিছন দিকে আপনি পাহাড় পাচ্ছে এবং সামনের দিকে হচ্ছে সমুদ্র, যে সমুদ্রকে কেন্দ্র করে আমাদের অনেক পরিকল্পনা। সো আমার মনে হয় এরকম একটা জায়গায় আপনি যদি আপনার স্বপ্নের শেয়ারটা কিনতে পারেন তাহলে খুবই চমৎকার হবে। আমি দেখাই অলরেডি পুরো রেডি একটা হোটেল। রেডি কেন বলছি, এখানে শুধুমাত্র আপনারা বলতে পারেন যে না ভিতরে কাজ হয়নি, ভিতরে শুধু এখন ইন্টেরিয়র কাজ চলবে এবং এরকম একটা রেডি জাস্ট ফার্নিচারের কাজ চলবে এবং মেরিন ড্রাইভের সঙ্গে। দোকান বাংলাদেশের, এইটা বলবো যে বাংলাদেশের সবচেয়ে আধুনিক হোটেল, কারণ এই হোটেলে যা যা থাকছে এখন পর্যন্ত সে এই বাংলাদেশের কোনো হোটেলে এই জিনিসগুলা আসলে নাই, এরকম একটা হোটেল। সো এই স্বপ্নের এই সুন্দর এবং সবচেয়ে লাক্সারিয়াস হোটেলে আপনি আপনার মালিকানা কেনার যদি চিন্তা করে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনি যোগাযোগ করেন, আপনি আমাদের অফিসারদের সঙ্গে কথা বলেন এবং আমার মনে হয় আপনি কাঙ্ক্ষিত ইনভেস্টমেন্টটা করতে পারবেন। যেহেতু এটা ভাইয়া গ্রুপ, আমরা নাবিস্কো ভাইয়া গ্রুপের নাম সবাই জানি, নাবিস্কো ভাইয়া গ্রুপেরই এই হোটেলটা। তো আমার মনে হয় এর থেকে দারুণ একটা হোটেল বা দারুণ একটা শেয়ার আপনার জন্য নির্ভরযোগ্য শেয়ার পাওয়া বর্তমানে খুব দুঃস্বকর ব্যাপার হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।